আজকে আমার প্রথম অতিথির কাছে যাব, কিন্তু বিজেপি নেতা হিসেবে নয়, যাব অ্যাডভোকেট অন রেকর্ড। এই মামলার কৌশলী ছিলেন Tarunjyoti Tewari. তরুণ, আজকে তার রায়ে, বারো পাতার রায়ে মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি বলছেন কেন সিবিআই দিচ্ছেন? The investigation should not be fragmented between different agencies. Handing over the investigation to the C B I ensures consistency. ঠিক কোন জায়গা থেকে এই রায়?
অনেক কটা কারণ আছে সুমনদা। দেখো, এই যখন রেপ অ্যান্ড মার্ডারের ঘটনাটা আসলো, তোমার স্টুডিওতে বসে আমি বলে গেছিলাম this is not a simple case of rape and murder, এটার পিছনে করাপশনও আছে। কেন বলেছিলাম? জুলাই দু হাজার তেইশ প্রথম কমপ্লেন্ট হয় অ্যান্টি করাপশন ব্রাঞ্চের কাছে এবং স্টেট ভিজিলেন্সের কাছে। তার ফল কি হলো? আখতার আলীকে RG Kar থেকে সরিয়ে পাঠিয়ে দেওয়া হলো হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে। তারপর তিনি যখন দেখছেন কিচ্ছু হচ্ছে না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে গিয়ে গ্রিভান্স সেলে কমপ্লেন করলেন। তারপর তাকে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড থেকে তুলে নিয়ে ফেলে দেওয়া হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, সরিয়ে দেওয়া হলো, কোনো স্টেপ হলো না। এত বড় একটা কমপ্লেন, এতদিনকার কমপ্লেন, সিরিয়াস কমপ্লেন। কি বায়োমেডিক্যাল ওয়েস্ট, আমি আগেও বলেছি, তোমাদের টিভিতেও বলেছি, বায়োমেডিক্যাল ওয়েস্ট মানে use saline bottle, use injection syringe, other medical equipments, যেগুলো ইউজ বাংলাদেশি লোকদের বিক্রি করা হচ্ছিলো, সেগুলো রিইউজ হয়ে আমার তোমার সাধারণ গরিব মানুষ যারা ওই সরকারি হাসপাতালে যায় তাদের বডিতে পুশ হতে পারতো, কোনো কঠিন রোগ হতে পারে, সেগুলো নিয়ে ব্যবস্থা হয়নি। কোভিড ফান্ড নিয়ে ব্যবস্থা হয়নি, একাডেমিক ফান্ড মিসইউজ নিয়ে ব্যবস্থা হয়নি, পার্কিং নেক্সাস যে গোলমাল ছিল প্রমাণ দেওয়ার পরে ব্যবস্থা হয়নি। তারপর হঠাৎ করে ন তারিখ রাতের ঘটনা, ষোলো তারিখ একটা এসআইটি ফর্ম হলো। আমি কোর্টেও যে সাপ্লিমেন্টারি এফিডেভিট দিয়েছি সেই এসআইটি ফর্মেশন ডিটেল বলেছি। আমি আবার তোমাদের বলার জন্য বলতে উচিত আমার। কারা আছে? প্রথম অফিসারের নাম হচ্ছে প্রণব কুমার। কোন প্রণব কুমার? যে লালন শেখের মার্ডার কেসে যে এসআইটিটা ফর্ম হয়েছিল, কাস্টোডিয়াল ডেথ কেসে যে এসআইটি ফর্ম হয়েছিল তার হেড ছিল। প্রণব কুমারের ব্যাকগ্রাউন্ডটা কি? ওই লালন শেখের কেসটা দুজন সিবিআই অফিসারকে ট্যাগ করা হয়েছিল, যারা বগটুই কেসের সাথে যোগাযোগ ছিল না, তাদের ছিল গরু এবং কয়লা কেসের সাথে। রেশমা বিবি লালন শেখের ওয়াইফের পক্ষে জানা সম্ভব ছিল না যে কারা, কোর্ট এটাকে নোটিশ করেছিল, বাদ দিয়েছিল নাম। ওয়াকার রেজা, কোন ওয়াকার রেজা? যে ওয়াকার রেজাকে বারবার সিবিআই ডেকে পাঠিয়েছে পঞ্জি স্ক্যামে। সোমা দাস মৈত্র, কোন সোমা দাস মৈত্র? যিনি সন্দেশখালিতে গিয়ে বলেছিলেন ঘুরে এসে না Sandeshkhali there is no case of molestation, শাসক দলের ভার্সনটাই বলেছিলেন।
আমি এখানে বলছি চারটে নাম, তারা তো স্টুডিওতে নেই, যার ফলে তাদের লাইভ অনুষ্ঠান, তাদের যে বক্তব্য থাকবে সমানভাবে আপনাদের সামনে রাখবো।
আমি কোর্টের রেকর্ড বলছি,
কিন্তু আমি তরুণ একদম উল্টো দিক থেকে কাকলিদির হয়ে যে আর্গুমেন্টটা করব সেটা হচ্ছে, ধরা যাক এই একই চারজন উচ্চপদস্থ কর্তার আন্ডারে সিট তৈরি হলো, কিন্তু যখন কমপ্লেনটা পৌঁছেছিল সরকারের কাছে এক বছর এক বছর পাঁচ মাস আগে তখন হয়েছিল, তাহলে মানতে
আসছি সুমনদা, সুমনদা না সুমনদা বলছি বলছি তখনও মানতাম না হয়তো। কেন মানতাম না?
কেন?
যদি সরকার স্টেপ নিত মানতাম, নেয়নি তো। একটা বছর সরকার চুপচাপ হয়েছিল। আমার একটা সিম্পল অভিযোগ আছে সুমনদা, ধরুন আমার এগেনস্টে কমপ্লেন হলো, তার তদন্ত কি আমি করব? কেন বলছি?
হেলথ মানে হেলথ RG Kar হেলথ ডিপার্টমেন্ট, যার এগেনস্টে অভিযোগ হচ্ছে সে বারবার প্রাইস পোস্টিং পাচ্ছে, যাই অভিযোগ করছে তাকে বারবার সরিয়ে দেওয়া হচ্ছে। কোন ডিপার্টমেন্টের এগেনস্টে অভিযোগ? হেলথের। কাকে করা হলো? অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, ভিজিলেন্স। কাকে? হোমকে। হোম সেটাকে কি করলো? আবার হেলথকে পাঠিয়ে দিল।
বেশ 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 বেশ, একদম।
মুখ্যমন্ত্রী দপ্তরের মধ্যে ঘোরাফেরা হচ্ছে ব্যাপারটা।
আমি কাকলিদির কাছে যাব।
যে যে যেখান থেকে পারছে চিফ মিনিস্টারকে গালাগালি দিচ্ছেন তো, এবার এটা মাথায় রাখতে হবে যে চিফ মিনিস্টার কিন্তু একটা মহিলা, এবং আমাদের যে ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে, সাক্ষ্য অধিনিয়ম হয়েছে, তার যে ধারাগুলো আছে, আমি বলবো, আমি পোস্ট দেখেছি একজন লিখছেন যে আমরা সবাই বাইরে থাকি, সবাই চলে এসে কি সাদা শাড়িটা টেনে খুলবো? আমি তো বলবো তাদের এগেনস্টে যারা ফেসবুকে ওনাকে গালাগালি দিচ্ছে সেই কেস করা উচিত, এগুলো কেস করা উচিত।
দিদি ঠিকই, কিন্তু আজকের আলোচনা তো সোশ্যাল মিডিয়ার অত্যন্ত নক্কারজনক, কিন্তু আমি বলছি আজকে তো আমরা তা নিয়ে আলোচনা করছি না, আমরা করছি যে একটা মারাত্মক দুর্নীতির অভিযোগ তাই নিয়ে।
ভীষণভাবে পলিটিসাইজড হয়ে যাচ্ছে ঘটনাটা। না, আমি যেহেতু এটা আমার কথা, মানুষের জানা উচিত যে পলিটিসাইজ না করে দুঃখ প্রকাশ করা উচিত, পলিটিসাইজ না করে তদন্তের দাবি করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনারা যে এসআইটি গঠন নিয়ে বলছেন, আমাদের আদালতের উপর পূর্ণ আস্থা আছে এবং আদালতের যে মান্যতা দিয়ে আমরা চাইবো,
হ্যাঁ হ্যাঁ দিদি, আপনাদের আদালতের ওপর পূর্ণ আস্থা আছে, কিন্তু আদালতে রাজ্যের এজেন্সির ওপর পূর্ণ আস্থা নেই, রাজ্য পুলিশের ওপর নেই, কলকাতা পুলিশের ওপর নেই।
নাও থাকতে পারে, আমি তো বলছি যে নাও থাকতে পারে, কিন্তু পুলিশ পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ক্রিমিনালকে অ্যারেস্ট করেছে, সিবিআই কিন্তু করতে পারেনি, যার জন্যই এই অনাস্থাটা আসছে। এবং আমরা দাবি করছি যে আসুন সবাই মিলে একসঙ্গে দোষীদের শাস্তির দাবি করি, তদন্তের দাবি করি। Let us not politicise the
ঠিক
সমাধান একটু বলার আছে।
issue.
ঠিক, কিন্তু আমি আমি যাব তরুণের কাছে, কিন্তু আমি বলছি যে আজকের আলোচনা এবং আজকের সিবিআই তদন্তটা কি দুর্নীতির বিরুদ্ধে, কি কি অভিযোগ দিয়েছিলেন আক্তার আলী, আর কিছুক্ষণের মধ্যে স্টুডিওতেও এসে পৌঁছবেন।
এটা কিন্তু রাজনীতি হচ্ছে।
আমি একটু পড়ে শোনাই, আমি আসবো তরুণ, আমি জানি তুমি অ্যাডভোকেট অন রেকর্ড, তুমি বলার জন্য নিষ্ফিস করছো, কিন্তু এই বারো পাতার মারাত্মক রায় ঠিক কিসের ভিত্তিতে দর্শকদের আমায় বলতে হবে। এক হচ্ছে সরকারি অর্থের অপচয়, দুই অভিযোগগুলো কি কি, অভিযোগ প্রমাণ সাপেক্ষ, সিবিআই তদন্ত করবে, কিন্তু অভিযোগগুলো শুনুন। স্বাস্থ্য ভবন এবং সরকারি কলেজ কাউন্সিলের অনুমোদন ছাড়া, ভাবুন, স্বাস্থ্য ভবন এবং কলেজ কাউন্সিলের অনুমোদন ছাড়া একের পর এক টেন্ডার না ডেকে সরকারি জায়গা, খাবারের দোকান, ক্যাফে, ক্যান্টিন ইত্যাদি সুলভ শৌচাগার অবধি বিক্রি করে দেওয়ার অভিযোগ। ভেন্ডার নির্বাচনে চূড়ান্ত স্বজন পোষণ। চার, অযোগ্যদের বরাদ দেয়া। পাঁচ, ইচ্ছাকৃত আর্থিক যে সরকারি নিয়ম স্যাক্রোস্যান্ট, সেগুলোকে এড়িয়ে যাওয়া। ছয়, অ্যাকাউন্ট অফিসারদের অগ্রাহ্য করে বিভিন্ন সংস্থাকে বেআইনিভাবে সুযোগ সুবিধে দেয়া। সাত, সিভিল এবং ইলেকট্রিক্যাল কাজ পিডব্লিউডি যাদের করার কথা সরকারিভাবে তাদেরকে বাইপাস করে থার্ড পার্টিকে দিয়ে করানো। আট, কলেজের একাডেমিক ফান্ড যে কোনো ছাত্রছাত্রীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার অপব্যবহার। নয়, ইচ্ছাকৃতভাবে ওয়ার্ক অর্ডার ভেঙে দেখানো। বহুবার এই ধরনের দুর্নীতি আপনাদের সামনে এনেছি। একসময় ত্রিফলার ক্ষেত্রেও এই কলকাতায় রাস্তার ধারে যে ত্রিফলা, তাতেও এই কথা উঠেছিল যে ওয়ার্ক অর্ডার ভেঙে এক লক্ষের নিচে দেখিয়ে ই টেন্ডার যাতে এড়ানো যায়। দশ, বেআইনিভাবে বিপজ্জনক বায়োকেমিক্যাল বর্জ্য নিজের অতিরিক্ত নিরাপত্তা কর্মীদের মাধ্যমে বিক্রি করে দেয়া। এগারো, রাজ্য সরকার এবং কলকাতা পুরসভাকে এড়িয়ে বেআইনিভাবে দু চাকার গাড়ি পার্কিংয়ের বেনামি ব্যবসা, ক্যাফের ব্যবসা, আমি ডিটেলসে যাচ্ছি না, বুঝতেই পাচ্ছেন যেটার ওপর সিবিআই তদন্ত করবে এই হচ্ছে তার ভলিউম, এই ভলিউম, এটাকে ইন আ নাটশেল করতে আড়াই ঘন্টা সময় লেগেছে। আচ্ছা, বারো নম্বর, চুক্তিভিত্তিক নিয়োগ কর্মীর ক্ষেত্রে চূড়ান্ত অনিয়ম, চুক্তিভিত্তিক যে কর্মীদের নিয়োগ করা হয়েছে। তেরো নম্বর, টাকার জন্য বেআইনি মেডিকেল অফিসারদের বদলি। চোদ্দ, কাটমানি, ভেন্ডারদের কাছ থেকে স্পষ্ট কুড়ি শতাংশ ঘুষ নেয়া। পঞ্চম, যেটা আমার সব থেকে মারাত্মক মনে হয়েছে এই যাবতীয় দলিল দস্তাবেজের মধ্যে, সেটা হচ্ছে কোভিড ফান্ডের অপব্যবহার। যে কোভিড অসংখ্য মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে, তার অপব্যবহার করে অভিযোগ, কি করেছেন এই ভদ্রলোক, কি করার অভিযোগ? জিম, নিজের চেম্বারের সৌন্দর্যায়ন, revolving executive chair, sofa, dining table, fridge, আমি বলছি বিস্তারিত আছে, হুমকি টুমকি ইত্যাদি, আমি তার মধ্যে যাচ্ছি না। এই প্রত্যেকটা যা বলেছেন, আমি কেন বলছিলাম নথি, যদি প্রাইমা ফেসায় নথি না থাকতো তাহলে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সিবিআইয়ের হাতে তুলে দিতেন না। যে কটা পড়লাম, অর্থাৎ পনেরোটা পয়েন্টের এগেনস্টে, এক একটার এগেনস্টে নথি, স্পষ্ট নথি দিয়ে এই অভিযোগ কিন্তু এক বছর পাঁচ মাস আগে রাজ্য সরকারের বিভিন্ন দফতরে করা হয়। তারপরে যদি সেই সময় তার এক মাস, দু মাস, ছ মাস, এক বছর পরে রাজ্য সরকার ব্যবস্থা নিত, আজকের তৈরি সিট যদি তখন তৈরি হতো, আমি বলছি কোনোভাবে আইন, সামান্য যেটুকু বুঝি, আইনজীবীরা আরও ভালো বলতে পারবেন, কোনোভাবে এই তদন্ত সিবিআইয়ের হাতে যেত না। কিন্তু রাজ্য সরকার সেই সিট গঠন করতে দেরি করা এবং এই গোটা ঘটনাটা ধর্ষণ এবং মৃত্যুর মারাত্মক ঘটনার পরে হওয়ায় আজকে হাইকোর্ট সিটকে অর্ডার দিয়েছে। এই বারো পাতার এতে খুব স্পষ্ট আছে। হ্যাঁ,
মজার ব্যাপার আছে, দেখো এসআইটি নিয়ে রাজ্য, এসআইটির ওপর রাজ্য সরকারের শুধু আস্থা ছিল তা তো নয়, এসআইটির ওপর সন্দীপ ঘোষেরও বিভৎস আস্থা ছিল। ষোলো তারিখ এসআইটি হলো, একটা অভিযোগ হলো টালা থানায়, এফআইআর হলো উনিশ তারিখ, যদিও চব্বিশ ঘন্টার মধ্যে সেটা আপলোড হওয়ার কথা ছিল, সেটা নেই, ওয়েবসাইটে নেই। সন্দীপ ঘোষের অসুবিধা ছিল না। তো অদ্ভুতভাবে যখন সিবিআই অর্ডারটা হলো, তার ঠিক পনেরো মিনিটের মধ্যে তিনি ছুটলেন ডিভিশন বেঞ্চে তার লয়ার মাধ্যম, যে হুজুর আমাকে প্রোটেক্ট করুন, আমার বিরুদ্ধে অর্ডার হয়েছে, আমাকে না শুনে। মানে কোনো আশ্বাস পেয়েছিলেন কি যে এসআইটি কিছু করবে না? আরেকটা প্রশ্ন, কাকলদি বলছেন যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অনেকে অনেক কথা বলেছেন। দেখুন, উনি আমার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, উনি আমারও মুখ্যমন্ত্রী, উনার সম্পর্কে যদি উল্টোপাল্টা কিছু বলে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত। কিন্তু ইনসেন্সিবল কি সেগুলো সেই দিনটা ছিল না যেদিনকে একটা ধর্ষিতাকে বলা হয়েছিল ওটা তার খদ্দের আর একটা কল গার্লের মধ্যে ঝামেলা, তার জন্য আজকে কি অন্তত ক্ষমা চাইবেন কাকলদি সেই দিনটার জন্য?
কাকলি।
দেখুন, যেখানে যত রেপ হচ্ছে সব নিন্দনীয়, সারা দেশ নয় সারা পৃথিবী জুড়ে, সারা দেশ নয় সারা পৃথিবী জুড়ে মহিলারা, শুনুন, মহিলারা খুব সফট টার্গেট এবং প্রত্যেক দিন নব্বই, প্রত্যেক দিন নব্বইটা করে হচ্ছে এবং এইটা সবার আমরা শাস্তি চাই, আমরা সব ধর্ষকের
বক্তব্যটার জন্য বললাম দিদি, দিদি বক্তব্যটার জন্য খদ্দের আপনার বক্তব্য ছিল দিদি, নামটা বলবো দিদি? দিদি পার্ক স্ট্রিট, দিদি পার্ক স্ট্রিট ঘটনা আপনার বক্তব্য। আমি অন্য রাজ্যে থাকি না, আমি এই রাজ্যে থাকি। আমি পার্ক স্ট্রিটের ঘটনা বলছি দিদি। দিদি আমি পার্ক স্ট্রিট
বেশ
ফাঁসি চাই
আজকে কি ক্ষমা
বেশ।
এবং।
চাইবেন?